নরসিংদীর নতুন লঞ্চঘাটটি মেঘনা নদীর তীরে অবস্থিত। এর কিছু দূর পূর্বেই পুরাতন লঞ্চঘাটটি দেখতে পাওয়া যায়।
একসময় এই পুরাতন লঞ্চঘাটটি খুবই ব্যস্ত আর জমজমাট ছিল। এখান থেকে সলিমগঞ্জ, মানিকনগর, নবীনগর লঞ্চ ছেড়ে যেত অনেক যাত্রী নিয়ে। এখন যাত্রী সংকটের কারণে মানিকনগর, নবীনগরের লঞ্চ বন্ধ হয়ে গেছে। যাত্রীদের কাছে কম সময়ে দ্রুত গন্তব্যে পৌঁছাতে পারে বলে স্পিড বোটগুলোর সম্প্রসারণ ঘটেছে। কিন্তু বেশি যাত্রী বোঝাই করে স্পিড বোটগুলো কতটুকু নিরাপদ সে বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। লঞ্চ ভ্রমণ আমার কাছে বেশি নিরাপদ বলে মনে হয়, কারণ ঝড় অতিবৃষ্টি থেকে রক্ষা করতে পারবে একমাত্র লঞ্চগুলো। এসব অঞ্চলে অনেক ইঞ্জিন চালিত নৌকাও যাত্রীদের বিভিন্ন গন্তব্যে চলাচল করে। এসব অঞ্চলে বিকল্প রাস্তা আর সেতু হওয়াতে নৌকা আর লঞ্চের গুরুত্ব অনেক কমে গেছে। যাত্রীরা কম সময়ে নিজেদের গন্তব্যে পৌঁছাতে বিকল্প যানবাহন আর রাস্তা ব্যবহার করছেন। আমরা নরসিংদীর নতুন লঞ্চঘাট থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার ছলিমগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে এই লঞ্চ ভ্রমণ শুরু করেছিলাম। মেঘনা নদীর প্রাকৃতিক দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। নদীতে মাছ ধরার দৃশ্য, ইঞ্জিন চালিত ছোট ছোট নৌকাগুলো যাত্রীদের নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দিচ্ছে। নদীর তীরে চিংড়ি মাছের ঘেরগুলো দেখতে অপূর্ব লাগছিল। নদীতে বিপরীত দিক থেকে আসা লঞ্চগুলোকে দেখতে খুব ভালো লাগছিল। এ অঞ্চলে অনেক ইটের ভাটাও রয়েছে। লঞ্চ থেকে গ্রামীণ জনপদ আর গ্রামগুলোকে ছবির মতো দেখাচ্ছিল।
নদী তীরের কাশবনগুলোকে মনে হচ্ছিল সাদা কোনো গালিচা বিছিয়ে দিয়েছে। এই কাশবন থেকে ঘুরে আসতে পারলে ভালো হতো। নদী থেকে বালি উত্তোলনের দৃশ্য এটি। আমি জানি না এটি বৈধ না অবৈধ। এখান থেকে অনেক বালি উত্তোলন করে নৌকাগুলোতে ভরা হচ্ছে। আমরা দেখতে দেখতে ব্রাহ্মণবাড়িয়া জেলার তিতাস নদীর উপর দিয়ে ছলিমগঞ্জ বাজারের কাছে পৌঁছে গিয়েছিলাম। লঞ্চ থেকে যাত্রীবাহী নৌকা আর নদী তীরের গাছপালা আর গ্রামের সৌন্দর্য খুব প্রাণবন্ত লাগছিল। এসব গাছের ছায়ায় বসে থাকতে খুব ইচ্ছে করছিল। কিছু দূরে দেখছিলাম দুপুরের রোদে ছোট ছোট ছেলেমেয়েরা নদীতে মনের আনন্দে গোসল করার মনোমুগ্ধকর দৃশ্য।
ছলিমগঞ্জ বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত নবীনগর উপজেলার একটি ইউনিয়ন। ছলিমগঞ্জ তিতাস নদীর তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী জনপদ। এ স্থান সুস্বাদু মিষ্টি তৈরির জন্য বিখ্যাত। গনিশা একজন সুফি সাধক ছিলেন। তিনি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার থোল্লাকান্দি গ্রামে জীবনের শেষ অংশ কাটিয়েছিলেন। মাজারের চারপাশের দৃশ্য দেখে মর্মাহত হয়েছি। মাজারের অব্যবস্থাপনা আর অপরিচ্ছন্নতা যে কাউকে ব্যথিত করবে। মেঘনা নদীর তীরে অবস্থিত মানিকনগর একটি পুরাতন লঞ্চঘাট। এটি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায় অবস্থিত। একসময় এই লঞ্চঘাটটি খুবই ব্যস্ত ও জাঁকজমকপূর্ণ ছিল। পূর্বে লঞ্চগুলো নবীনগর, মানিকনগর, ছলিমগঞ্জ হয়ে নরসিংদী চলাচল করত। বর্তমানে এখানে কোনো লঞ্চ আসে না। ছোট ছোট ইঞ্জিন চালিত ট্রলার এখান থেকে বিভিন্ন অঞ্চলে যাতায়াত করে থাকে।
স্যার, দৃশ্যটা সুন্দর না? এই পাটটা ওই নরসিংদীর ওই ওখান থেকে সুন্দর বেশি জায়গা। পারেনি আবার পড়ি আচার টাচার খাইয়া দেখেন। এই চশমা দিয়ে কিন্তু আমি রাস্তা টাকা তাটা দিই।
পড়লে রক্ষে নাই, এবারে অনেক গভীর কিন্তু নদী। হ্যাঁ, আপনি সাঁতার জানেন না? আপনি তো সাঁতার জানেন। এত ব্যাপক উন্নয়নমূলক কাজ হইতেছে এই জায়গায়। হ্যাঁ, ও এই সেই মানিকনগর লঞ্চঘাট, পুরনো লঞ্চঘাট। এখানে দাঁড়ান। ও সুপার, মনটা ভরে গেল পুরো এই দৃশ্য দেখে। ওটা হচ্ছে কাঁঠাল গাছ একটা।
আমরা কয়েক ঘন্টা ছলিমগঞ্জ, মানিকনগর লঞ্চঘাট ঘুরে আবার নরসিংদী ফিরে যাওয়ার জন্য আরেকটি লঞ্চে উঠে পড়েছিলাম। বিকেলবেলার নদী আর নদী পাড়ের প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভালো লাগছিল। বিকেলে তাপমাত্রা অনেক কমে যাওয়ার কারণে চারপাশের আবহাওয়া খুব স্নিগ্ধ লাগছিল। মেঘনা নদীর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য এখানে একদিন রাত্রিযাপন করতে পারলে খুব ভালো লাগতো। সুন্দর একটি সূর্যাস্ত দেখতে দেখতে আমরা নরসিংদী লঞ্চঘাটে পৌঁছে গিয়েছিলাম। আবার সময় ও সুযোগ পেলে এই অঞ্চলে লঞ্চ ভ্রমণ করব।